আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার চমৎকার এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ সুতি ফ্রকের কালেকশন, যেগুলো সাইজ থাকবে ষোলো বিশ থেকে শুরু করে আপনারা চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। তো আমি ড্রেসগুলো অনেকগুলো কালেকশনই কিন্তু আমাদের শোরুমে অলরেডি চলে আসছে। তো আমি সেখান থেকে অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো এবং বাকি কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন বা চাইলে আমাদেরকে ইনবক্সে মেসেজ দিবেন, আমি বাকি কালেকশনের ছবি বা ডিটেলসও কিনা আমি আপনাদেরকে দিয়ে দিব। আর এই সমস্ত ড্রেস কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন, যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন ছয় পিস আপনারা নিতে পারবেন। তো ফার্স্টে আমি একটি খুবই চমৎকার একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন চৌত্রিশ আটত্রিশ এবং আঠাশ তিরিশ বত্রিশ দুটি গ্রুপের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটি কাজের ভিতরে কিন্তু ড্রেসটা রয়েছে। আলিয়া কাট সুতি সুতি ফ্রক রয়েছে। এটা নিচের যে কাজটা রয়েছে খুবই অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং এখানে ডিজাইনটা কিন্তু আলিয়া কাট ডিজাইন রয়েছে। আর হাতার দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার একটি ফুল হাতার ডিজাইন দেওয়া রয়েছে, হাতার ভিতরে কিন্তু কাজ করা রয়েছে। আর এই প্রত্যেকটা সুতি ফ্রকের সাথে কিন্তু আপনারা অবশ্যই কালার পেয়ে যাবেন। আর এটা দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা রয়েছে, খুবই আরামদায়ক এবং খুবই চমৎকার এবং পিওর cotton frock এর ভিতরে রয়েছে একটি। তো আমি আরো একটি ডিজাইন দেখাবো। এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন, যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন ছয় পিস কিন্তু আপনারা নিতে পারবেন। তো এটারও কিন্তু সাইজ থাকবে ষোলো বিশ বাইশ ছাব্বিশ এবং আঠাশ তিরিশ বত্রিশ। এটা হাত হাতের স্টাইলে কিন্তু এভাবে থাকবে, খুবই চমৎকার। এবং প্রিন্টটা দেখেন সামনে এবং পিছনে কিন্তু সেম প্রিন্টই রয়েছে। আর এগুলো এটারও কিন্তু সাইজ থাকছে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ তিরিশ বত্রিশ, মোট তিনটি গ্রুপে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কম বেশি কালার রয়েছে। যারা কালার দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন কালারগুলো দেখার জন্য। আর শুধুমাত্র হোলসেল, কোনো রকম এক দুই পিস কিন্তু আপনারা সেল করি না। তো এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুবই অসাধারণ ফেব্রিক্সের ভিতরে রয়েছে, প্রিন্টের ভিতরে রয়েছে। এখানে ডিজাইনটা রয়েছে রামপার স্টাইলের ভিতরে, এখানে কিন্তু বুদাম দেওয়া রয়েছে আর এখানে একটি ফুল বসানো রয়েছে। এটারও আপনারা সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্রুপে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মোটামুটি আমাদের গ্রুপ করা থাকে, যার কারণে কিন্তু আপনাদের বেচতে কিন্তু অনেক সুবিধা হয়। গ্রুপ না গ্রুপ না নিলে কিন্তু আপনাদেরই বেচতে অসুবিধা হয়ে যায়। তো এইগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা চাইলে সরাসরি দোকানে এসেও কিন্তু আপনারা আমাদের প্রোডাক্ট যাচাই করেও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন অবশ্যই আমাদের শোরুমে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন বা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করে আরও ডিটেলসে ড্রেসগুলো জানতে পারেন। তাই আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে নতুন নতুন ড্রেস রয়েছে এগুলো। আর এইগুলো আপনারা নেবেন, এগুলো কোয়ালিটি খুবই উন্নত মানের কোয়ালিটি হবে। এগুলো আপনারা শোরুমে অনায়াসে সেল করতে পারবেন। এগুলোর কোয়ালিটি এবং প্রাইসও খুবই রিজনেবল রয়েছে, যার কারণে একটু বেশি লাভেই কিন্তু আপনারা এগুলো সেল করতে পারবেন। এই ড্রেসটা দেখেন খুবই অসাধারণ প্রিন্টের ভিতরে রয়েছে এবং এগুলোর গুণগত মান খুবই উন্নত, পুরো এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস এগুলো।
আর এই রকম কিন্তু অনেক অনেক প্রোডাক্টই কিন্তু আমাদের শোরুমে রয়েছে, যেগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের শপে আসতে হবে এবং বা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনে নিতে হলে অবশ্যই বিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম স্বরূপ। তো এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু অনেক ধরনের পার্টি ফ্রকেরও কালেকশন রয়েছে, একেবারে জিরো সাইজ থেকে শুরু করে আপনারা চল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত অনেক চমৎকার চমৎকার পার্টি ফ্রক কিন্তু আপনারা আমাদের শপে শপ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।